Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমরা গতকাল ঢ্যাঁড়সের ভিডিও থেকে অনেক কিছু জানতে পেরেছি, তোমরা এখন মোটামুটি সবাই জেনে গেছো, কারণ বেচুর পর্দা ফাঁস ঢ্যাঁড়স এখন খুব সুন্দর করে করছে এবং কোথা থেকে জানছে, কিভাবে জানছে বা অলরেডি জানতো কিনা সেই সব প্রশ্ন এখন বৃথা। মানে ওইগুলো নিয়ে চিন্তা করার থেকে এখন শুধুমাত্র ঢ্যাঁড়স কোন অ্যাঙ্গেলে বা কিভাবে বা কতটা নিপুণভাবে বেচুকে ওপেন করছে সেই দিকে আমাদের ফোকাস রাখতে হবে। দেখো, ঢ্যাঁড়স নিজে বলে দিয়েছে, এটা কিন্তু ও নিজের স্বীকারোক্তি নিজে দিয়েছে। যেহেতু ঢ্যাঁড়স একটা অন্য দেশে থাকে এবং যেহেতু তার কাছে পৌঁছানো যথেষ্ট টাফ, তার কিছু জুরিসডিকশন আছে, সেই কারণে ঢ্যাঁড়স যেটা বলতে পারে আমরা ওয়েস্ট বেঙ্গলে বসে বা ইন্ডিয়ায় বসে সেটা বলতে পারি না। তো এই যে ফারাক, এই ফারাকটার সুযোগ নিচ্ছে ঢ্যাঁড়স এবং সবাই সেটা বুঝতে পেরেও গিলতে না পারার অবস্থা হয়েছে। অ্যাকচুয়ালি এই কারণেই ঢ্যাঁড়সকে এরা কাজে লাগিয়েছিল, কিন্তু দেখো বলে না বেশি সুযোগ সন্ধানী লোকেরা আগে ফাঁসে, তো এটাই হয়েছে। কারণ দেখো ভাই, কাউকে কাজে লাগিয়েছো তো তাকে তোমাকে তোয়াজ করে চলতেই হবে, কাজে তার উপর খেপে গেলে সেও তো বেঁকে বসবে, তাই না? তো এটা হবে এবং সেটা হয়েছে এবং তার ফল বসে বসে বেচু ভুগছে এবং বেচুকে যারা সাপোর্ট করছে তারা কোনোভাবেই বেচুকে ঢাকতে পারছে না। তো কিছু করার নেই, আমরা দেখে বলি, শুনে বলি, আর বিশেষ করে যেখানে বিভিন্ন ভিডিও ঢ্যাঁড়সের মাধ্যমে চলে আসছে, তো সেগুলো দেখলে বলে না কিছু যখন রটে তখন সেটাকে নিয়ে কিছু গল্পও তৈরি হয়ে যায়, তো সেরকম, তো সেই রকমই ব্যাপার। তো বেচুর তরফ থেকে বেচু নিজের থেকে কোনো খবর দেওয়ায় কোনো আগ্রহী নয় বা প্রোটেস্ট করাতেও আগ্রহী নয়, উল্টে বেচুর স্বীকারোক্তি যে সে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখে না, অর্থাৎ সে সবের থেকে দূরে রয়েছে। অর্থাৎ কন্ট্রোভার্সি কি জিনিস বেচুর জানাই নেই, কোনো না কোনো সময় কাউকে না কাউকে নিয়ে কখনো না কখনো এইসব করার ইচ্ছা তার হয়েছিল এবং পুরোদস্তুর তার ফায়দা সে লুটে নিয়েছে। এখন যখন বুঝতে পারছে যে সে যখন লুটেছিল তখন সে মহানন্দের জিনিসটা এনজয় করেছিল, এখন ঠিক উল্টো জিনিসটা বুমেরাং হয়ে তার দিকে ঘুরে গেছে, তখন সে আর সেই জিনিসটা ডাইজেস্ট করতে পারছে না এবং তার জন্য নানান ফন্দি ফিকির অমুক তমুক করেছে। যাই হোক, এটা কোনো ধোপে ঠিকবে না, কারণ তুমি যেখানে একদিন কোনো সময় এই বাংলাদেশি ভাইকে বিশাল প্রশংসা করেছিলে, বাচ্চার মাকে নিয়ে বলার জন্য দারুণ দারুণ খবর বের করেছে, হেভি হেভি খবর বের করেছে, ওর তুলনা নেই, তার জন্য আমি অমুক ভাইকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। আশা করি তোমাদের মনে আছে সেই সব ডায়লগগুলো। কাজে আজকে যখন ঠিক সেই খবরগুলো সেই ভাই তার নিজের মানে কি বলবো মুখ বলি ভাইয়ের সম্বন্ধে বলছে, তখন তার গাত্র দহন হচ্ছে, যদিও আমাদের দেখাচ্ছে না, কোনো না কোথায়, কোনো না কোথাও কারো না কারোর কাছে সে তার দুঃখের কথা শোনাচ্ছে এবং সে তার মুখ দিয়ে এসে বলছে, এরকমই হচ্ছে আর কি ঘটনাগুলো। যাই হোক, ঢ্যাঁড়স অনেক কথা বললো এবং বিশেষ করে সে এখন তারাপীঠ কাণ্ডে মেতে রয়েছে, অর্থাৎ তারাপীঠে অনেক কিছু নাকি ঘটেছে, যে জিনিসগুলো আমরা জানতাম, আমাদের অজানা কিছু নয়। কিন্তু দেখো, আমরা একটা অনুমান করছি, এবার অনুমানের উপর ঢ্যাঁড়স এসে এখন স্ট্যাম্প বসাচ্ছে 6 মাস পর। তখন আমরা বলেছিলাম, আজকে বলছে না, তোমরা যা অনুমান করেছিলে সেটা তো সত্যি, তার বদলে আমি তোমাদের পুরোটা জানাচ্ছি যে কি কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল। তো কিছু নতুন ঘটনা আমাদের সামনে চলেই এসছে, যেটা তোমরা অনেকেই জানো, কারণ আমার একদিনের ভিডিও একটু দেরিতে এসছে, আমি করতে পারিনি।
কিছু শারীরিক অসুস্থতার কারণে। তো সেই কারণে একদিনের ভিডিও আমার কম গেছে। তো যাই হোক, ভিডিও কম গেছে গেছে, টপিকটা তো ভুলে গেলে চলবে না, সেটাকে নিয়ে একটু হলেও আলোচনা করব। যেমন তারাপীঠ কাণ্ডে আমরা কি শুনলাম? তারাপীঠে আমরা দেখেছিলাম যে সবাই যখন ওরা গেছিল, তো সেখানে যে কোনো একজন থার্ড পার্টি ছিল, তার উপস্থিতি আমরা টের পাচ্ছিলাম। বিশেষ করে বাচ্চাটার ডাক, বাচ্চাটার সঙ্গ, তার ফ্রন্ট সিটে বসা, হ্যাঁ, তারপর হোটেল রুমে তার ছায়া ক্যামেরার মাধ্যমে, কাচের রিফ্লেকশন, কিংবা ভাতের বাটি, প্লেট, সব জায়গায় বোঝা যাচ্ছিল। বিশেষ করে মন্দিরে যে ক্যামেরা করছিল তার মোবাইলের সামনে আঙুল, সমস্ত চলে আসছিল ক্যামেরার সামনে, ফ্রন্ট ক্যামেরা। তো সেইখান থেকে আমরা তো অনুমান ভিত্তিক বলছিলাম, কিন্তু সেখানে ঢ্যাঁড়স বলে দিল হ্যাঁ এই সেই। তো আমরা এটা জানতাম যে যখন এরা গেছিল ওই মন্দিরে, তখন মন্দিরে মানে খুব মানে কি বলবো, হোটেলে ক্রাইসিস ছিল এবং প্রচণ্ড ভাড়া হাঁকাচ্ছিল। তো সেই কারণে তারা বেশ কয়েক কিলোমিটার দূর কোনো হাটে এসে একটা জায়গায়, বুঝতে পারছো নিশ্চয়ই, পুরহাট এরকম জায়গায়, সেখানে এসে কোনো ভিউয়ার্সের বাড়িতে উঠেছিল। এটা আমরা জানলাম ঢ্যাঁড়সের কাছ থেকে। তো ঢ্যাঁড়স জানছে কোত্থেকে? এটা একটা বিশাল বড় বড় বিগ কোয়েশ্চেন, ঠিক আছে? বড় বড় মানে বিগ কোয়েশ্চেন। যাই হোক, এটা জাস্ট কথার কথা, মানে আমি যে না জেনে বলছি বা ভুল বলছি তা নয়। যাই হোক, মানে জাস্ট মজা করে বলা। তো জেনেছে, কোথা থেকে জেনেছে সেটা তো বড় কথা। বিশেষ করে তখন যে কাছের দিদি ছিল সে তো জানবেই, তাই না? সে কাছে, তখন সে তার বাপের বাড়ি বলে মেনশন করে বেচুদের বাড়িকে, সেখানে তার কাছের দিদি জানবে না এটা কিন্তু হতে পারে না। কারণ সেই সময় ওই কাছের দিদির কিন্তু অহরহ যাতায়াত ছিল ওই বাড়িতে, কাজেই সে তো জানবেই। তো সেই রকম আরও একজন জানাতে পারে আমাদের তোমার কি বলে এই ঢ্যাঁড়সকে, যারা কিনা বেচুর খুব কাছের লোক, অর্থাৎ কাকু কাকিমা। কাকু কাকিমা মানে ওই ঢ্যাঁড়সের কাকু কাকিমা, বুঝতে পারছো নিশ্চয়ই কাদের কথা বলছি। তো সেই রকমই ঘরের লোকই বিভীষণের কাজ করে, অর্থাৎ তারা বুঝতে পারে না যে কাছের লোককেই তো বলছি, সে আর কি ক্ষতি করবে। তো ক্ষতিটা এইভাবে করছে আর কি, মানে প্রমাণে স্ট্যাম্প বসাচ্ছে যে যা বলেছে সত্যি বলেছি, যা হয়েছে সত্যি হয়েছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, সেই ভিউয়ার্সের বাড়িতে তখন বেচু কিভাবে কন্ট্যাক্ট করেছিল এবং সেখানে গিয়ে উঠেছিল। তো সেখানে উঠে বেচু ভেবেছিল দুদিনই তো আছি, তো সেই ভিউয়ার্সের ফ্যামিলিও নাকি তাকে অফারও করেছিল যে কি দরকার ভাই, তুমি কেন হোটেল যাবে, প্রচুর প্রচুর টাকার বলছে, আমাদের যতই কষ্ট হোক, আমাদের যখন দুটো রুম আছে একটা রুম তোমাদের ছেড়ে দিচ্ছি। তো সেক্ষেত্রে বেচু প্রায় রাজিও হয়ে গেছিল, কিন্তু বাদ সেজেছিল একজন, সে হচ্ছে এচু। অর্থাৎ এচুর একটু প্রবলেম ছিল সেখানে থাকতে, কারণ সেই ভিউয়ার্সটির বয়স ছিল কম, অর্থাৎ যে কিনা বেচুর মানে বোনের বয়সে ছিল, কিন্তু তবু হয়তো সে দেখতে সুশ্রী ছিল বা সে একটু অ্যাট্রাকটিভ ছিল রাদার দ্যান আমাদের এচু। তো সেখানে এচু খানিকটা তোমার বলতে পারো জেলাস ফিল করেছিল যে আমার থেকেও কেউ সুন্দর, কেউ কিনা যে কিনা বেচুর সঙ্গে কথা বলবে, কাছের ভিউয়ার্স না, ভিউয়ার্সদের সঙ্গে রিলেশনটা খুব ভালো হয়, সেই ক্ষেত্রে সে মনে করেছিল মোটেও এখানে থাকা না এবং শটান এখান থেকে চলে যাওয়া উচিত, অর্থাৎ এই ভিউয়ার্সের কাছ থেকে বেচুকে দূর করতে হবে। তো যেরম ভাবা সেরম কাজ, অর্থাৎ সে এমন কিছু করলো যাতে কিনা বেচু রাজি হয়ে গেল অন্য কোথাও গিয়ে থাকতে। তো নাকি সেই ভিউয়ার্সই বেচুদের একটা হোটেল ঠিক করে দিয়েছিল, যেই হোটেলে বেচুরা একটা রুম নিয়ে সেখানে থেকেছিল। যদিও বেচু নাকি সেখানে ডাবল রুম নেয়নি, একটা রুমই কোনোভাবে কাটিয়েছিল। যাই হোক, সে ভেতরের কথা যাই হোক, আমাদের সেগুলো নিয়ে আলোচনা নয়, কিন্তু কথাটা হচ্ছে যে অনেক কিছু ঘটেছিল তারাপীঠে, যে গল্প কিন্তু আমরা ইদানিংকাল জানতে পারছি, যেগুলো কিনা আগে জানিনি। যাই হোক, কিছু জেনেছিলাম কিছু জানিনি, সেটা তো স্বাভাবিক ভাই, যেটা দেখাবে না সেটা কি করে জানবো। তো ভেতরের কথা ভেতরের লোক যতক্ষণ না লিক করছে ততক্ষণ কি আর আমাদের কানে এসে পৌঁছয়? তো যখন পৌঁছাচ্ছে তখনই সই, তাই না? কারণ আমরা হচ্ছে ভাই যখন খবর পাবো তখন সেটাকে নিয়ে বলবো, এমন নয় যে সেখানে দৌড়ে যাবো ব্যাগ কাঁধে নিয়ে খবর চাই খবর চাই করতে করতে, তাই না? একটু ধৈর্য ধরতেই হয়। তো সেরকম তো সেখানেই বেচু ছিল এবং একসাথেই ছিল এবং তারা একই সঙ্গে ওখান থেকে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরে এসেছিল। তাহলে দেখো, তখন বেচুর ফ্যামিলি কিন্তু টোটাল ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিয়েছিল, কিন্তু আজকে বেচুর বাবা নাকি এই ব্যাপারটা মেনে নিচ্ছে না, তার জন্য বেচুর সঙ্গে প্রবল ঝামেলা হচ্ছে এবং শুধুমাত্র বেচুর মা বেচুকে তেল দিয়ে যাচ্ছে, অর্থাৎ তার সাপোর্টে রয়েছে। তো বেচুর মার এটা স্বভাব ভাই, সে ছেলের প্রতি দুর্বল এবং বলতে গেলে তার সম্পত্তি যখন সমস্ত ছেলের নামে দেওয়া আছে, তো সেক্ষেত্রে মা তো ছেলের দিকেই হেলবে না, তো সেটাই হেলেছে। এবং ঢ্যাঁড়সের একটা দুশ্চিন্তা হচ্ছে যে আগের বউ, মানে বেচুর আগের বউ, এক্সিস্টিং বউ, সে যা নিয়েছে তো নিয়েছে, এ নাকি টোটাল সম্পত্তি নিজের নামে করে দিয়ে বেচুকে পথের ভিখারি করবেই করবে এবং এইটা সে ভবিষ্যৎবাণী হিসেবে করেছে, অর্থাৎ কোনো কিছুই বাচ্চাটার ভাগ্যে জুটবে না, উল্টে বেচুও একেবারে কপর্দক শূন্য হবেই হবে। তো এসব কথা তো ঢ্যাঁড়সের মুখ থেকে বেরোচ্ছে এবং বেচু সবই শুনছে, দেখছে না দেখছে না করেও দেখছে এবং হজম করছে। যাই হোক, সত্যি মিথ্যা আমাদের জানার বাইরে, আমরা জানি না, কারণ যতক্ষণ না, এখনো বলবো যে ঢ্যাঁড়স প্রুফ নিয়ে আমাদের সামনে না আসছে, এই যে কোনো ভিউয়ার্সের বাড়িতে গেছে, সে ভিউয়ার্সকে এবার সেখানে সে যদি এসে বলে যে হ্যাঁ আমার বাড়িতে এরমই হয়েছে, তো সেটা আমাদের কাছে একটা প্রুফ হয়। অথবা হোটেলে যে উঠেছে সেই হোটেলের যে রিসেপশনে একটা নিশ্চয়ই তোমার ইয়ে থাকবে, রেজিস্টার থাকবে, তো সেখানেও যদি রেজিস্টারটা তুলে আমাদের দেখায় তো সেটাও একটা প্রুফ হবে, তাই না? আর সব থেকে বড় প্রুফ যদি এচু এসে নিজের ব্যাপারে সমস্ত কিছু বলে দেয়, তো সেটাও হবে প্রুফ। তা কত রকম প্রুফ হলে একটা খবর আমরা জানতে পারি। তো এটাই হলো ব্যাপার। ঢ্যাঁড়সকে বলবো এটা জানি সেটা জানি ওটা জানি সেটা জানি বলে কোনো লাভ নেই। যদি কিছু বলতে হয় তো উইথ প্রুফ দেখিয়ে বলো, এবং সেটা বললেই একেবারে প্রমাণ হাতে আসবে এবং আমরাও বলতে অনেক বেশি সাফল্য পাবো। বিশেষ করে কেউ আর ঢ্যাঁড়সকেও বলবে না ভাটবাকে, তাই না? শুধু শুধু গল্প দিয়ে কি হবে? সেই টিনার আমল থেকে গল্প শুনে আসছি, কোনো প্রুফ নেই। ভেতরের লোক আর কতদিন গল্প বানিয়ে বানিয়ে বলবে, তাই না? হ্যাঁ, বেচুর ব্যাপারেও গল্প বানাচ্ছে কিনা সেটা জানি না, কারণ বেচুর খবর বাইরে, ভেতর থেকে বাইরে দেওয়ার একটি লোক আছে, যে কিনা বাইরের লোক হচ্ছে কাছের দিদি, আর এখন ঘরের লোক বাবা মা যদি বলে, যেমন কিনা মা শাখার গল্পটা রটিয়েছে, সেরকম বাবাও যদি ভিতরের কথা বলে তাহলে আর কিছু বলার নেই। তো সেই এইরকম প্রুফ যে আমি এনার কাছ থেকে জেনেছি, এরকমভাবে বলো। আমার গোপন সূত্রে খবর আছে, আমার সিআইডি বাহিনী আছে। আরে ভাই, তোর কোনো সিআইডি বাহিনী নেই। তোর সিআইডি বাহিনী থাকবে কি করে? তুই তো বিদেশি, তোর তো এসব থাকতেই পারে না। কারণ এগুলো থাকতে গেলে একটা কি বলবো যোগ্যতা চাই, তো সেই যোগ্যতা নেই, কাজে তুই কোনোদিনই সিআইডি বাহিনী রাখতে পারবি না। কাজে তোর যে গুপ্তচর বাহিনী আছে, তো গুপ্তচর বাহিনী নয়, কোথাও কোথাও তুই ফিট করে রাখিস ভেতরের লোক। এখানে তো স্যাটেলাইট বলতে তোর ওই কাছের দিদি হবে, আর তো কেউ নেই। আর এমন কোনো স্যাটেলাইট নেই যে ভেতরের খবর তোকে বাইরে এনে দেবে। আর বাদবাকি যারা বলবে তারা ওই কথার কথা বলবে, কারণ তাদের কাছে কোনো প্রুফ নেই। তো প্রুফ যেখানে আছে সেখান থেকে প্রুফ বার করে আন, ক্যামেরায় দে, কথা বল, পরিষ্কার কথা। এইটা যেদিন করতে পারবি সেদিন তোকে এক বাক্যে স্বীকার করে নেবো। সে তুই মায়ের ক্ষেত্রেই বল, সে তুই বাবার ক্ষেত্রেই বল, প্রুফ এনে কথা বল, ঠিক আছে? এইরকম লিখিত প্রুফ অথবা যাদের নিয়ে বলছিস তাদের কারোর মুখের কথা, পরিষ্কার। এইগুলো যদি না আসে তো আমাদের বিশ্বাসের কোনো রাস্তাই নেই। হ্যাঁ, তুই বলবি, আমরা শুনবো, সেটাকে নিয়ে আমরাও অনুমান ভিত্তিক বলবো, কিন্তু বিশ্বাস করবো না। অর্থাৎ অবিশ্বাসের জায়গাটা থেকেই যাচ্ছে, ঠিক আছে? তো এইটা আমার ঢ্যাঁড়সের কথা বলতে ইচ্ছে করে। অলওয়েজ ও বলবে এটা ওটা সেটা, ওই দরজা সেই দরজা, এই দরজায় অমুক গ্রিলের রিফ্লেকশন, অর্থাৎ এটা বেচুর বাড়ি নয়, এটা অন্য জায়গায় Secret room হতেই পারে, হতেই পারে। আমরা কি দেখেছি বেচুর যে রুমটা দেখায়নি সেই রুমটাকে দেখায়নি? তো জানি না, একমাত্র তুই জানতে পারিস, যেহেতু তোর কাছের কিমা দিদি সেই রুমে প্রবেশ করেছিল। এছাড়াও বহু ভিউয়ার্স ওই রুমে গেছিল যারা ওই বাড়িতে গেছে, তাই না? রিসেন্ট বাচ্চাটার জন্মদিনেও কিছু ভিউয়ার্স এখান থেকে গেছে, তো সে তারাও দেখেছে, কারণ ওই রুমের দরজা খোলাই ছিল ভাই। কাজেই ওটা যে কি ধরনের Secret room সেটা সবাই জানে, অর্থাৎ কিছু ওয়াইটির দর্শকদের কাছে সিক্রেট, ঠিক আছে? সেটা বলতে গেলে বেচু তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছে, অর্থাৎ লোকের মনে কিউরিসিটি বাঁচিয়ে রাখছে শুধুমাত্র চ্যানেলের স্বার্থে, আর কোনো কারণ নেই। এইবার অরিজিনাল কোনো রুম যেখানে এচু আছে সেটা কতটা সিক্রেট সেটা তো তাদের কাছে, তাই না? হ্যাঁ, এচুর কাছে সিক্রেট হতেই পারে, কারণ এচু তার রুমটাকে দেখাচ্ছে না, দেখাতে চাইছে না, কারণ ওই যে এক বলতে পারো ঢ্যাঁড়সেরই ভয়, কারণ ঢ্যাঁড়স তো দেয়াল, জানলা, পর্দা, বারান্দা সব দেখে কোথাও না কোথাও একটা জায়গা উদ্ধার করে ফেলবে, এবং সেখানে যদি এই হনু গিয়ে উপস্থিত হয় তাহলে কিন্তু বেচুর বেশ, বেচু না সরি, এচুর বেশ অসুবিধা হবে। তো অ্যাকচুয়ালি controversy ক্রিয়েটারদের ভয় নয়, এচু লুকিয়ে রয়েছে ওই হনুর জন্য, তার জন্যই সে নানাভাবে নিজেকে লুকোবার চেষ্টা করছে, আর কিন্তু কোনো ভয় নেই। এই যে মাথার চুল আমার বাঁকাতে পারবে না, আমার ঘন্টা করবে, আমার ঘন্টা ফরক পড়ে, এটা স্বাভাবিক। ওর controversy ক্রিয়েটারদের নিয়ে কোনো ভয় নেই, কারণ controversy ক্রিয়েটাররা যত বলবে বা যত ভিডিও করবে তত লোক ওকে দেখতে যাবে, এটাও জানে। আর এরপরে যদি ওর জায়গা, ওর অ্যাড্রেস রিভিল হয়ে যায় তো হনু কিন্তু পৌঁছে যাবে, কারণ হনু কিন্তু টোটালি ডিটারমাইন্ড, যেভাবে হোক এচুকে বার করবে। তো সেটার জন্যই এচু লুকিয়ে রয়েছে, তাছাড়া আর কোনো কারণ নেই, কারোর ভয় নেই। তো যদি কোথাও বা কারোর ভয় পেয়ে থাকে সে শুধুমাত্র হনু, আর কারোর নয়, ঠিক আছে? তো এটাই বলার ছিল। তো তোমাদের কেমন লাগলো কমেন্টস বক্সে এসে বলো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, নেক্সট ভিডিও ওয়েট করো, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।